গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ব্লগের নিয়ে। তো আজকে সোমবার, তো আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো আমি কিন্তু সোমবারই করি না, বাট আমি কেন আজকে জলটা ঢাললাম জানো তোমরা? আমি হচ্ছে স্বপ্ন দেখছি, আমি ভোর ভোর টাইপে না স্বপ্ন দেখছি যে আমি না শিব মন্দিরে গিয়েছি, শিব ঠাকুরকে মাথায় জল ঢালছি। তো এই কাজটা কিন্তু আমি প্রত্যেকটা দিনই করি আমাদের বাড়িতে, বাড়িতে ঘরে যেখানটা আমি পুজো করি সেখানে কিন্তু প্রত্যেক দিনই করি। তবে করি, কিন্তু আমাদের পাশের বাড়ির কাকিকে বললো, মানে কথা বলছিলাম আর কি, বললো কি এবার বাবাধামে কেন গেলে না? আমি বললাম যে একবার দেখে নিচ্ছি, আর ওই জায়গায় আর যেতে ভাল লাগছে না। আমাকে না কৃষ্ণ ঠাকুরের প্রতি, আমার না কৃষ্ণ ঠাকুরের প্রতি একটা আলাদাই টান, কেন জানি কৃষ্ণর কথা শুনলে আমাকে চোখে জল চলে আসে। তো চোখে জল চলে আসে কেন জানি। তো আর হ্যাঁ, সব ঠাকুরকেই কিন্তু আমি পুজো করি, কিন্তু মানে তার প্রতি একটা না আমার একটা আলাদাই ফিলিংস, আমি জানি না কেন, খুবই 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 ভালো লাগে তার পূজা। যে পূজা হোক, আমি জন্মাষ্টমী মানে করি, রাধা অষ্টমী করি। আর ছোটোর থেকে না বাড়িতে আমাদের রাধাকৃষ্ণর মন্দির আছে, সেখানে পুজো দিয়ে আসি, তো তার জন্য হয়তো একটা ফিলিংসটা আলাদাই। তো আমার যাই হোক, আমার বাড়িতে আমি করতে পারছি না, তো সেরকম একটা জায়গায় নাই, কিন্তু কোনো দিন ভবিষ্যতে যদি করতে পারি না, কিন্তু আমি রাধা গোবিন্দর মন্দিরটা দিব, তারপর বাড়িঘর। তো জানি না ভগবান আমার এই ইচ্ছাটা পূরণ করবে কি না। তো এই যে এখন আমি কি খাচ্ছি জানো? এখন আমি বসে বসে আদা খাচ্ছিলাম, গলাটা খুব ব্যথা করছিল তো তাই। ওষুধটা আমি একটু খুব কমই খাই, অসুখ বিসুখ হলে না আমি ফট করে ওষুধটা খাই না, আমি আগে দেখি, তারপর যখন এক্সেস হয়ে যায়, যখন আর না নিতে পারছি না, তখন আমি ওষুধ খাই। তো চলে আসলাম বিকাল বিকাল টাইমে ছাদে। তারপরে হচ্ছে আর রান্না বান্না কিন্তু সেরকম একটা করিনি। রান্না বান্না বলতে শুধু সকালে একটু ভাত সিদ্ধ করেছিলাম, তো সেই ভাত সিদ্ধটাই খেয়েছি। আর আজকে তো শনিবার, নিরামিষ, নিরামিষ মানেই কিন্তু আলুর দম আর লুচি হয় আমাদের বাঙালিদের মধ্যে, মানে সাদা আলুর তরকারি আর লুচি। তবে আমি রুটি করেছি আর হচ্ছে আলুর দম করেছি, আলুর দম।
আর করেছি।
তো কিন্তু আমি খাইনি, আমি একটু রাগারাগি করে, রাগারাগি না মানে মনটা খারাপ খারাপ ছিল, তার জন্য খাইনি। আর তারপরে এদিকটাতে দেখো মাম্মাম দুদিন থেকে বলছে পিৎজা খাবো, পিৎজা খাবো। তারপরে ফাইনালি ওর বাবা ওর জন্য পিৎজাটা অর্ডার করে দিল। তো পিৎজা দেখো চলে আসছে, এখন মাম্মাম খাবে। তো আমাদের তো শ্রাবণ মাস এখন শেষ, তো শেষ হয়ে গেল, এবার থেকে আমরা খাওয়া দাওয়া করবো ভালো মন্দ। তো চলো আজকে ভিডিওটা এতটুকুই ছিল, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।